যে তার বিধবা বৌমা আমিনা রোদার হতে সন্তান জন্মগ্রহণ করেছে। এই মুসলমানেরাও এবার আব্দুল মুতালিব আপনার যেন বাড়ি চলে গেল। বাড়ি চলে যাওয়ার পরে বাবাজি পোতাকে নিয়ে কাবাতে নাম আপনার রাখা হলো মোহাম্মদ। এই কারণে সংক্ষিপ্ত বলতে চাই, তিন দিনে জীবনী বাবা যদি লম্বা চওড়া করে বলি তাহলে আপনাদেরকে এই মুসলমান বোঝানো সম্ভব হবে না। আমার হাবিবুল্লাহকে নিয়ে বাবা আব্দুল মুতালিব কাবাতে নিয়ে গিয়ে নাম রেখেছিলেন, যে নামটি হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এ কি নাম? হযরত মুস্তাফা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। নবীর নাম রাখা হয়ে গেল। এই মুসলমানেরা, আবার দয়ার নবীর নাম রাখা হয়ে গেল আব্দুল মুতালিব, নবীর নাম রাখলেন মুহাম্মদ। এ বাবাজি, হাদিসে কুদসির মধ্যে পাওয়া যায় নবী যেই বছর জন্মগ্রহণ করেছিলেন, এক বছর মক্কা দেশে কোনো নারী সন্তান জন্মগ্রহণ করেনি। প্রত্যেকটা মহিলার গর্ভ হতে যেন পুরুষ সন্তান জন্মগ্রহণ করেছিল। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আই বাবাজিরা, আমার হাবিবুল্লাহ পৃথিবীর জমিনে সেই বছর বাবাজি আসলেন, আসুন না কেন বাবাজি? আমার নবীজির দাদা আব্দুল মুতালিব বলে যে আমি মক্কা দেশের সব থেকে একজন বড় লোক, ধনী ব্যক্তি, আজকে মক্কা দেশে এলান করে দাও, মক্কা দেশে প্রচার করে দাও, আমার পোতা পৃথিবী জমিনে এসেছে, এ কারণে আমি মানুষকে কিছু খানা খিলাতে আমি চাই। হযরত আব্দুল মুতালিব ঢোল পিটিয়ে মক্কা দেশে নবীর আগমনের কারণে আপনার খানা করে খাইয়েছেন। জোরে বলুন। এই মশলা শুনুন, আমরা রবিউল আউয়ালে খিচুড়ি করি না, তো কিছু বাদা কিদার লোক বলে যে সুন্নি হানাফিরা বেদাতি, বেদাত করে, শিরিক করে। রাখো, আমি আর দশ মিনিট পর পয়সা নিচ্ছি, বসো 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 বসো, রাখো না। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমনে আমরা যে খিচুড়ি করি, এই খিচুড়িটা হযরতে আব্দুল মুতালিব নিজের পোতা জন্মগ্রহণ করার পরে খিচুড়ি রান্না করেছেন। তাহলে এখান থেকে কি বুঝলেন? যে নবী আগমনের কারণে দাদা খিচুড়ি রান্না করেছে। তাহলে ফতোয়া যদি দিতে হয় তো দাদার উপরে দাও, আমার উপর কেন দাও?
বুঝতে পারলেন? সুন্নি হানাফি আমাদের হাতে দলিল আছে, এই কারণে আমাদেরকে ব্যাখ্যা করতে পারে না। আসুন বাবাজি, আবার নবী নূরে মুজাসসম রহমাতে আলম বাবা পৃথিবী জামিন আসলেন বাবাজি। খানা আপনার তল্লাশি করা হলো, অনেক মানুষ আপনার যেন খানা খেলা বাবা। এই মুসলমানেরা খানা আপনার খানা হয়ে গেল। আমার হাবিবুল্লাহ মা আপনার যেন বাচ্চাকে নিয়ে আরাম বিশ্রাম করতে আছে। এইদিকে মা আমিনার কন্যকর একটা খবর এলো যে পৃথিবীর জামিনে এমন একটা করোনা এসেছে, এমন একটা অসুখ এসেছে, যে অসুখটা শিশু বাচ্চা এবং যারা বৃদ্ধ মানুষ তাদেরকে যেন রোগে আক্রান্ত করতেছে, আর যাকে রোগে আক্রান্ত করতেছে সে যেন মারা যাচ্ছে। আমি না আপনার কান্না করে, খোদা গো আমার তো স্বামী নেই, আমার পুঁজিতে একটা বাচ্চা, যদি তাকে রোগ আক্রান্ত করে দাও তাহলে মারা যাবে। আমি আমি না আমি কাকে নিয়ে জীবন যাপন করব? এই আজ থেকে চার বছর আগে করোনা আসেনি ভাইরাস, তো কি বলেছিল বিজ্ঞানিকেরা যে যারা ছোট বাচ্চা, যারা বৃদ্ধ মানুষ তাদেরকে করোনায় ধরছে। তাহলে করোনা আগে থেকে আছে কেন? আমার নবী বলেন যে পৃথিবীর জামিনে যখন মানুষের ঈমান দুর্বল হয়ে যাবে তখন একটি করে জালালি বাদশা পৃথিবীর জমিনে খোদা প্রেরণ করবে। কি করবে? প্রেরণ করবে, পাঠাবেন। নবীর জামানায় আবু জেহেল ছিল জালালি বাদশা, ইব্রাহিম নবীর জামানায় নমরুদ ছিল। এ বেরাদার, আর আমাদের এখন সময় জালালি বাদশা হচ্ছে নরেন্দ্র মোদী, পেয়েছে গদি। অনেক লোক বলছে যে নরেন্দ্র মোদী আমাদেরকে জ্বালাচ্ছে, এটা নরেন্দ্র মোদীর দোষ? যত দোষ নন্দ ঘোষ, আমরা সাধারণ পাবলিক, বুঝতে পারছেন? আমরা তাকে গদি দিয়েছি, তাই গদিতে বসেছে আঙুল হিলাচ্ছে। তাহলে দোষ কিন্তু মোদির নয়, দোষ আমাদের। যাই হোক ব্রাদার ইসলাম, আমার হাবিবুল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবাজি মায়ের কোলে আছে। এইদিকে খবর হয়েছে যে ছোট্ট বাচ্চাদেরকে করোনায় আক্রান্ত করতেছে, আর যাকে করতেছে সে যেন মারা যাচ্ছে। বাবা আমি না আমার চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। এইদিকে শ্বশুর আব্দুল মুতালিব বাড়ি আসলো কাবা শরীফ থেকে। আব্দুল মুতালিব বলছে, এ বৌমা আমিনা, মারে মা, আজকে তুই কেন কান্দিস মা? এত সুন্দর সন্তান পেয়েও তুই কেন কান্দিস? আপনার নবীর মা আমিনা বলতে চাপবো গো, আজকে আমি এই কারণে কান্দি, আমার একটা পুঁজিতে সন্তান আছে, আর আমি শুনলাম করোনা ভাইরাস এসেছে, এই করোনাতে যাকে ধরতেছে সে যেন মারা যাচ্ছে। যদি আমার সন্তান মারা যায় আমি কাকে নিয়ে জীবন গড়ব? আব্দুল মুতালিব বলছে, মা তুমি টেনশন করো না, আমি তোমার বাবা আছি। এই মা বোনেরা, আপনাদের জন্য জায়গা এখনো ফাঁকা আছে। আর কমিটি ছেলেদেরকে বলবো, যদি মা বোনদের জন্য জায়গা না হয়, যে রাস্তার সামনেটা মনে হচ্ছে অনেকটা ফাঁকা আছে, একটু বসার জায়গা করে দেন। আমার আব্বুজি, আমার হাবিবুল্লাহর দাদা বলতেছে, মা আমিনা রে, তুমি চিন্তা করো না মা, আমি ব্যবস্থা করে দিচ্ছি। এই যুবকেরাও এবার কি হলো দেখুন বাবাজি, আব্দুল মুতালিব যেন পাড়ায় পাড়ায় একটা আপনার এলান করতে লাগলো যে আজকে এই করোনাকে, এই রোগকে মুক্ত করতে গেলে একটি রিসার্চ গবেষণা করতে হবে, কেমন করে তাকে দূর করা যায়। এই মুসলমানেরা, কোনো যদি রোগ আসে দেখা যাবে পাকিস্তানে ঢুকেছে কিন্তু ভারতে নেই, এরকম হয় না হয় না? আই যুবকেরা, মক্কা দেশে সেই সময় করোনা এসেছিল, কিন্তু তাই দেশে করোনা ছিল না। জীবনী বোঝা গেল না গেল না? আই মুসলমানেরা, আমার আব্বা জান সুরাবাড়িকে এবার আব্দুল মুতালিব বলতে আছে, মাও আমি হলাম মক্কা দেশের সবথেকে বড় লোক ধনী, আমি একটা মিটিং করব। মিটিং করার পরে মক্কা দেশে যত সন্তানগুলো আছে বিদেশে বাইরে চালান করে দিব, তাহলে তাদেরকে করোনা আক্রমণ করবে না, তাদের মৃত্যু যেন হবে না। জোরে জোরে বলা যাবে কিনা? এই আওয়াজে মানা যাবে না, একটু আওয়াজ দিয়ে বলো, নারে তাকবীর, নারে রিসালাত।
এই বাবাজি আমার নবীজি দাদা এই প্রচার করে দিলেন বাবা যে মক্কা দেশে সন্তান জন্মগ্রহণ করেছে, মক্কা দেশে যে ছেলেগুলিকে যে বাইরে বিদেশে নিয়ে যাবে তাদের জন্য একটি নাম দেওয়া হবে। ওই বাচ্চাটা যতদিন তার বাড়িতে লালন পালন হবে তাকে ওই বাচ্চা যেন খরচ পিঁধন ইত্যাদি সব কিছু তাকে দেওয়া হবে, তার বিনিময় তাকে একটি নাম দেওয়া হবে। সন্তানকে লালন পালন করার জন্য একটি মোটা টাকা পুরস্কার দেওয়া হবে। বাবা আসুন না কেন মুসলমানেরা, এবার বাবাজি এই খবরটি যখন তাইফে চলে গেল, তাইফের লোকেরা এক এক করে বাবাজি যারা আমার হাবিবুল্লাহকে দেখে বাবা, অনেকে বলে আজকে নবীজির আব্বা নাই আব্দুল্লাহ বেঁচে, আজকে যদি এই মুহাম্মদকে নিয়ে যাই আমরা টাকা তো দূরের কথা, একটা কানা কড়িও পাবো না। যার বাপ নেই ওকে যদি লালন পালন করি টাকা পাবো পাবো না। এই বলে বাবাজি যেন সবাই দেখছে নবীর এত সুন্দর চেহারা, নুরানি চেহারা দেখার পরে নিচে নেওয়ার পরে যখন শুনতে আছে যে এই ছেলের বাবা নেই, এই আব্বাজান সোনা মানিকেরা তখন সন্তান কামিনার কোলে ঘুরিয়ে দিচ্ছে। এইভাবে যখন সবাই ঘুরিয়ে দিচ্ছে, নবীর মা আমিনাও খোদা দরবারে হাতখানাকে তুলে দিয়েছে আর বলতেছে, রব্বুল আলামিন, আজকে আমার সন্তানকে পৃথিবীর জামিনে মনে হয় আমি আর কোন রকমের ব্যবস্থা করতে পারবো না। আল্লাহ গো, তুমি হলে ইন্নাল্লাহ মা সাবিরিন। বাবা সূরার নাম হলো সূরা আল বাকারা, আয়াত নম্বর হলো আপনার একশো তিপ্পান্ন। এই আল্লাহ, যারা ধৈর্যশীল, যারা সবরকারী, তুমি তাদের কাছে থাকো, আজকে আমাকে বিপদের মাঝে সহযোগিতা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাবাজি আমার এই মুসলমানেরা জানো আপনার হালিমা নামক একজন মহিলা, তাইফ দেশে তার বাড়ি, হালিমা যেন আপনার বিস্তারে মাথা লাগিয়ে ঘুমিয়েছে। খুবই আপনার গরিব মানুষ, বাজারে আপনার কিছু কাঠ আপনার জঙ্গলে কোড়ায়, বাজারে বিক্রি করে, বাড়িতে কিছু ছাগল আপনার পুষে, ছাগলগুলো যখন বড় হয় বাজারে আপনার গিয়ে বিক্রি করে। বাবা এই মুসলমানেরা, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার হালিমাকে জানো স্বপ্নে দ্বারাই জানিয়ে দিচ্ছেন, ও হালিমা রে, হালিমা, তোমাকে আর বড় জঙ্গলে কাঠ কুড়াতে হবে না। এই হালিমা, তোমাকে আর যেন ঘাস কেটে বিক্রি করতে হবে না। হালিমা রে, তুমি যাও, চলে যাও, মক্কা নগরে চলে যাও। মা আমিনার বেটা মুহাম্মদ রাসূলুল্লাহকে তুমি যদি লালন পালন করো, এর বিনিময় আমি আল্লাহ ওই নবীর ফায়েজে তোমার গরিবী হালাতকে আমি দূর করে দিব। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এই স্বপ্ন দেখে ঘুম ভেঙে গেছে বাবা। ঘুম ভেঙে যাওয়ার পরে স্বামীকে বলছে, প্রাণের স্বামী গো, আজকে একটি স্বপ্ন দেখেছি, কি জানেন? যে মক্কা দেশে একটি সন্তান হয়েছে, তাকে যদি নিয়ে এসে লালন পালন করি, তার ফায়েজ বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বলেছেন এলহামের দ্বারাই যে আমার গরিবী হালাত দূর হয়ে যাবে। তো একটু চলুন না সেই তাইফ দেশে। মক্কার ওই পতি ঘরে একটি ছেলেও পেল না, একটি ছেলেও পেল না। কুড়ো ঘরে বসে দেখি ডাকে বিবি আমিনা, ডাকে বিবি আমিনা। এই ছন্দটা এখনই আসবে, শুনুন। এই মুসলমানেরাও এবার যেন হালিমা স্বামীকে যখন বলাও, স্বামী বলছে, বিবি রে চলো চলো যাই, চলো যাই, যদি সন্তানটাকে নিয়ে আসি, যদি আমাদের ভাগ্য পরিবর্তন হয়ে যায়, দেরি নয় দেরি নয়, চলো রে বিবি চলো। এবার মুসলমানেরা মা হালিমা তো সাদিয়া এবং স্বামী একটা উটের পরে বাবা সওয়ারি হয়েছে। সওয়ারি হওয়ার পরে বাবাজি আপনার চলতে আছে, যে উটটায় চেপেছে বাবা সেই উটটা কয়েকদিন ধরে খায় নাই। কারণ হলো হালিমার খুব অভাব। হালিমা সেই উটটাকে আপনার ভালো আপনার বুট খাওয়াতে পারে না, সেই উটটাকে আপনার ভালো আপনার খাবার খাওয়াতে পারে না। এই কারণে গরিব মানুষ আপনার সাংসারিক জীবনে সময় দিতে গিয়ে উটনিকে ঠিক করে খাওয়াতে পারে না। ওই উটনি না বাবা দুর্বল, দুর্বল উটনির ওপরে সওয়ার হওয়ার পরে বাবাজি উটটা যেন চলতে পারে না। কিছু কিছু মহিলারা বলছে, হালে মারে আজকে তুমি যেইভাবে তুমি উটের উপরে চেপে আছো, তোমার দুর্বল উটটায় আজকে তুমি যদি ভাবো মক্কা যাব, তুমি যদি ভাবো হালিমা আমি নামি দামি ঘরের সন্তান নিব, তুমি সন্তান যেন পাবে না।
এত দুর্বল হয়ে গেছে, মনে হয় উটের থেকে হেঁটে গেলে আগে চলে যাওয়া হবে। হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার হারিস স্বামীকে বলতে আছে, স্বামী গো, এই উটটিকে একটি গাছে বেঁধে দেন, চলুন না একটু আগিয়ে যাই হাঁটতে হাঁটতে হাঁটতে। এই মুসলমানেরা, মা হালিমা তু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা মক্কা দেশে ঢুকে গেলেন। খোঁজ করতে করতে বাবা অনেক জায়গায় গেল, সেই নবীজির মার বাড়ি চিনে না, এই পাড়া যায় ওই পাড়া যায়, কোথাও আপনার যখন খুঁজে পেল না বাবা, শেষ পর্যন্ত আপনার ঠিকানা পাওয়া গেল। ঠিকানা মোতাবিক আমার নবীজির কাছে গেল বাবাজি। আমার নবীর কাছে যখন বাবা গেল, দেখা যায় নবীর মা আমিনা সন্তানকে নিয়ে আপনার জন্য কান্না করে। মক্কার ওই প্রতি ঘরে ঘরে গিয়ে একটি ছেলেও পেলাম না, একটি ছেলেও পেলাম না। কুড়ো ঘরে বসে দেখি ডাকে বিবি আমেনা, ডাকে বিবি আমেনা। আমিনা বলে, আমিনা বলে, ও হালিমা, আমার সন্তান তুমি নিয়ে যাও না। ধন্য হালিমা বিবি, ধন্য তুমি দাই রে, তোমার উজরি বন্টনকারী তোমার বাড়ি যাই রে। আমার নবী বলেছেন যে, হাদিসটির নাম হলো বাবা বুখারী শরীফ। আমার নবী বলেছেন যে আল্লাহু আনা কাসিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর জমিনে যাহা কিছু সৃষ্টি করেছে আল্লাহ হলো দেনেওয়ালা, আমি নবী হলাম বন্টন করনেওয়ালা। পৃথিবীতে যাহা কিছু আছে সব আল্লাহ নবীকে দিয়েছে, আর নবী বিলি বন্টন করতে আছে। জোরে বলুন। এই আব্বা জান সোনামানিকেরা, আজকে আমি নবীর জীবনী আপনাদের সম্মুখে বলতে চাই। এ নবীজি কে যখন হালিমা আপনার দেখলো, চোখে নজরে দেখার পরে হালিমা বলে, আরে এত সুন্দর ছেলেটা দেখতে আমি জীবনে কোনোদিন এত সুন্দর ছেলে আমি হালিমা দেখি নাই। আয় আব্বুজি আমার, আসুন না কেন হালিমার সঙ্গে আমিনার এবার কথা হচ্ছে, ও বুবু হালিমা, আজকে আমি তোমাকে সন্তানটি দিব রে বুবু, দুই বছরের জন্য দিব। আর যখন করোনা অসুখ যখন দূর হয়ে যাবে, দুই বছর পর আমাকে আবার বাড়ি আমার সন্তানকে দিয়ে যেতে হবে।
আমার মোড়লেরা বসার জায়গা পাচ্ছে না, মোড়লেরা সব কাজে আগে থাকবে, তো পেছে কেন? একটু আগে আসেন না। আরে জবাই করবো না গো, যার যেরকম অবস্থা তাকে সেইভাবে ছোড়া দেখাবো, অসুবিধা নেই, আসুন না। এই আব্বাজান সোনামানিকেরা, আজকে আপনাদেরকে নবীর জীবনী শোনাই। নবী আমার কোন নবী? যখন হালিমা তু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে দুই বছরের কথা হয়ে গেল, মা আমিনা নবীজিকে হালিমার কোলে তুলে দিলেন বাবা। এবার হালিমা তু সাদিয়া জানো আপনার সেই জায়গা থেকে মক্কা থেকে মদিনা আপনার তাইফের দিকে চলতে আরম্ভ করল বাবা যে। আই মুসলমানেরা, যেই জায়গাতে হালিমা উটনিটাকে বেঁধে রেখেছিলেন, ওই উটনিটা সেই জায়গাতে বাঁধা আছে বাবা। এত দুর্বল উটনি ছিল, আমার হাবিবুল্লাহকে যখনই উটের উপরে চাপা, ওই দুর্বল উটটা যেন সবল হয়ে গেল। আর হালিমা ওই উটের উপরে যেমনি বাবা চাপলো, তো নবী মুস্তফাকে আপনার মিডিলে বসালো, হারিস বসলো আগে, নবী বসলো মিডিলে, হালিমা বসলো পেছনে। লাগামটা টান দিয়েছে এভাবে, উঠ চল চল রে উঠ চল, চল রে উঠ চল চল চল, উঠ বাবাজি চলে না। কারণটা হলো কি? কারণটা হলো এটা, যখনই হালিমা উঠকে চলতে বলতে আছে, উঠ বলছে আল্লাহ গো, পৃথিবীর সারা পৃথিবীর ইমাম আমার হাবিবুল্লাহ নবী হলো ইমামুল আম্বিয়া। পৃথিবীর জমিনে যত নবী আছে সব নবীর হলো ইমাম আমার নবী মুস্তাফা। এই ইমামের জায়গা হলো আগে। আজকে আপনাদের jalsa ওয়াজ করার পূর্বে আমি নামাজটা পড়ালাম বাবা, সামনে না পেছনে? সামনে তো একটা অবলা উট বলছে ইমামুল আম্বিয়া নবী ইমাম, আর ইমাম থাকবে সারা বিশ্বের ইমাম পেছনে, আর হারিস থাকবে আগে। এটা আমি টানতে পারবো না খোদা গো, তুমি আমার জবানটা খুলে দাও, হালিমাকে আমি বলে দিই যাতে মুস্তাফা ইমামকে আগে দেয়। জোরে বলো, দুরূদ পড়েন আল্লাহুম্মা।
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা।
এই বাবা জীবনেরা শুনুন না কেন, এই মুসলমানেরা উঠ আল্লাহ দরবারে হাত তুলে বলে, আল্লাহ গো তুমি আমার জবানটা খুলে দাও, যতক্ষণ পর্যন্ত আমার জবান না খুলবে আমাকে যদি হালিমা মারতে মারতে মেরে ফেলে দেয় আমি সামনে এক কদম বাড়বো না। কাল কিয়ামতের ময়দানে ইমাম নবীজির সম্মান না করার কারণে আমাকে যেতে হবে জাহান্নামে। আল্লাহ গো তুমি আমার জবানটা খুলে দাও। এই মুসলমানেরা হালিমাতু সাদিয়া উটকে এত আপনার প্রহার করে, উট সামনে বাড়ে না। এবার উটটার যেন আল্লাহ জবানটা খুলে দিল, যেমনি বাবা জবান খুলে দিল উটটা তার আওয়াজে বলতে লাগলো, হালিমা রে আমি হলাম একজন বলা উট, আমি যেন এরাদা করেছিলাম, আমি কিরা করেছিলাম, যতক্ষণ পর্যন্ত আমার হাবিবুল্লাহ ইমামুল আম্বিয়া নবীকে তুমি সামনে না দিবে আমি উট সামনে এক কদম বাড়ব না। জোরে জোরে বলুন না ভাই সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলুন না। এই আব্বাজান সোনা মানিকেরা, আমার নবীজি মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কে বাবা যখন হালিমা তু সাদিয়া পেছন থেকে সামনে দিয়ে দেওয়া উটটা দুর্বল এত দ্রুত গতিতে ছুটতে আছে, যে সময় বাবাজি হালিমার সঙ্গে যারা আসতেছিল তারা সন্তান আগে চলে গেছে, আর নবীকে পর পরে উটটা এত দ্রুত গতিতে চলতে আছে, মনে হচ্ছে এক্সপ্রেসের মতো। বাবা ওই নবীজি যে উঠে সরি আছে, যারা আগে আগে চলতেছে তাদেরকে আপনার পিছপা করে আগে আপনার যেন আগিয়ে যাচ্ছে। পেছনকার সওয়ারিরা বলতে লাগলো, ও হালিমা আজকে তোমার উটটা পিছপা হয়ে গেছিল, আজকে এত দ্রুত গতি কেমন করে হলো রে বোন হালিমা, তুমি উট পাল্টালছো নাকি যে এত দ্রুত গতিতে চলতে আছে? হালিমা সাদিয়া বলছেন, খোদার কসম বাবু, আমি কোন উট পাল্টাই না, আমার সওয়ারি পাল্টে গেছে। জোরে জোরে বলো। আমার মা বোনেরা আসতে বলো।
এদের কথা জোরে বুঝতে পারছেন না? যদি ঝগড়া লেগে যায় এদের পাশে যাওয়া খুব মুশকিল, মাইকের বক্সের কি আওয়াজ, তার থেকে এদের আওয়াজ আরো বেশি।
আমার আম্মা জান সোনা মানিকেরা নবীজিকে নিয়ে এবার জানো আপনার হালিমা বলেন যে আমার হাবিবুল্লাহকে যখন আমি বাড়ি দিকে নিয়ে গেলাম, আমি হালিমা আমার বাড়িতে একটা গাছ ছিল, ওই গাছটায় কোনোদিন ফুল ছাড়া ফল হয় না। আমি হালিমা যখন হাবিবুল্লাহকে নিয়ে আসলাম তখন দেখা গেল ওই গাছটায় ফুল এলো, ফুলও এলো, ফলও এলো। জোরে জোরে বলা। মা হালিমা বলে ওই গাছটা এমন হয়েছিল যেন পাতাগুলো মারা যাচ্ছিল, শুকনো হয়ে গিয়েছিল। এই মুসলমানেরা, আজকে আপনাদেরকে বলতে চাই, নবী মুস্তাফার ফয়েজে হালিমার গাছের মরা গাছে পাতা গজেছে, আর শুকনো গাছে ফুল ফুটিল। মরুর সাহারাই মাগ মরুর সাহারায়। আর নবীর কি ইশারায় গাছে সে সালাম জানায়, আর নবীর কি ইশারায় গাছে সে সালাম জানায়। আসমানেরই চাঁদ যাহার খেলো না মাগো, তোমার লালের নেই যে তুলনা। এ বাবাজি, আমার হাবিবুল্লাহর কোনো তুলনা করা যাবে না, যাবে না। আসুন না কেন মুসলমান, আমার halim।